Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো একসময় ম্যান্ডির বরকে বলতে শুনেছিলাম, আমাকে নিয়ে যা খুশি বলো, আমার বউকে নিয়ে যা খুশি বলো, কিন্তু আমার মেয়েকে, আমার মাকে আর আমার বাবাকে নিয়ে কেউ কিছু বলবে না। ঠিক আছে? কথাটার মধ্যে কিন্তু একটা প্রাণ ছিল, মানা যাচ্ছিল, কথাটা ন্যায্য। ঠিকই তো, একটা বাচ্চাকে নিয়ে কেন বলা হবে যদি সে নিজে কোনো অন্যায় কাজ না করে, ঠিক আছে? কিন্তু প্রশ্ন হলো এখন, যদি বাচ্চার মা নিজের বাচ্চাকে কন্টেন্ট করে ওয়াইটিতে সুড়সুড়ি দেয়, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমাদের কি চুপ করে থাকা শোভা পায়? তো এই প্রশ্নটা আমার স্যান্ডিকে। আগে নিজের ঘরকে সামলাও, তারপর পরকে বলতে আসবে। নিজেদের ভিউজ হচ্ছে না, নাকি জন্মদিনের খরচ তুলতে হবে, কোনটা? তার জন্য কি বউকে বা নিজেরা প্ল্যানিং প্লটিং করে এই কন্ট্রোভার্সিটা করাতে হলো, তাই না? মনে হচ্ছে। দেখো, যার মেয়ে সে বুঝবে তার মেয়ে কি করবে, এটা তো খুব ন্যায্য কথা। আমাদের এখানে বলা মানায় না, কারণ আমরা আমাদের অধিকার জানি। কিন্তু আমাদের বারবার করে এই বিষয়টাকে নিয়ে যখন বলা হয় যে আমার মেয়েকে আমি পড়াবো, আমি লেখাপড়া করাবো, আমি জামা কাপড় পরাবো, আমি জন্ম দিয়েছি, আমি মানুষ করেছি, আমি বড় করেছি, আর অন্য লোকেরা এসে আমাকে বলতে যাবে আর আমি শুনতে বাধ্য, একদম নয়, একদমই নয়। কিন্তু ভুলে গেলে চলবে না তো, তোমার লাইফটা এখন আর তোমার মধ্যে সীমাবদ্ধ নেই, কারণ তুমি তোমার ডেইলি লাইফ ওয়াইটিতে বেচে দিয়েছো, কারণ তুমি তোমার লাইফটাকে বেচো। তুমি হলে বেচুনি, যে কিনা সকালে ঘুম থেকে ওঠে থেকে রাত্রে ঘুমানো অবধি ডেইলি ব্লগে যেটুকু শেয়ার করো পার ডে, সবই কিন্তু বেচো। অর্থাৎ তুমি নিজেকে বেচো আর আমরা তোমাকে তোমার বেচার দাম দিই, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তার জন্যই তো শরীর খারাপ লাগলেও, মাথায় যন্ত্রণা করলেও বাড়ির কাজ করতে হবে, শেয়ার করতে হবে তো, না হলে লোক দেখবেটা কি? ম্যাক্সিমাম টাইমেই তো ভয়েস ওভার হয়। ভয়েস ওভার দিলে কি সুবিধা হয় যে কাজের সময় কাজ করে গেলাম, ক্যামেরা সেট করে আমার ক্যামেরার দিকে সেইভাবে দৃষ্টি রাখতে হলো না, শুধু এডিট করার সময় অ্যালার্ট থাকতে হবে। আর ভয়েস ওভার দেওয়ার সময় মনে রাখতে হবে কখন আমি কোন কাজটাকে কি ভেবে করছিলাম। তার জন্যই তো ভুল কাজ করতে করতে বরকে খাবার দিতে দিতে আমি ভুলেই গেছি আমার মেয়েকে আমার মেয়ের টিচার পড়াতে এসছে কিনা। হয়তো পড়াতে এসছে কথাটা বলতে হলো, তার পরক্ষণেই হয়তো কথাটা কেন বলতে হলো সেটাও স্বীকার করা হলো যে ভয়েস ওভার দিচ্ছিলাম তো পরের দিন ভুলে গেছি আগের দিন কি হয়েছিল। ভাবো, এ হলো একজন বড় ব্লগার, 4-4.5 লাখের যার চ্যানেল, ঠিক আছে? তো সে কিনা বলছে আমি আগের দিন কি করেছি ভুলে গেছি। এটা একটা বলার মধ্যে পড়ে? আমি তো আমার রোজকার কাজকর্ম ভিডিও করে রাখি, ঠিক আছে? এবং সেইগুলো দেখেই তো আমি বলি, সেখানে ভুলে গেলেও আমার মনে পড়াটাই স্বাভাবিক। আর মেয়ের পড়াশুনো, মেয়ের নাচাকোতা, এগুলো আমি ভুলে যাব, তাহলে আমি ব্লগার সর্বস্ব, মায়ের কোনো ধর্ম নেই। অথচ মায়ের কাজ, মায়ের অধিকার আমি ভুলি না। আমার উপর কেউ বলতে আসবে না এই কাজটা, এই দুঃসাহসটা কেউ করো না। অর্থাৎ আমি মেয়েকে যা খুশি তাই করতেই পারি। এবং সব থেকে খারাপ কোন জিনিসটা লাগলো জানো? মেয়েকে সাক্ষী রেখে মেয়ের সামনে এই ধরনের অ্যালিগেশন, যারা ওকে বলেছে ওর মেয়েকে নিয়ে ওর ভিউয়ার্সরা ম্যাক্সিমাম, তো তাদেরকে দিয়ে মেয়েকে মেয়ের সামনে সমালোচনা করছে। একটা বাচ্চাকে বাচ্চার সামনে অন্যান্য এইসব কথাবার্তা নিয়ে বলছে যে যেন নালিশ করছে মেয়েকে যে তোকে এইরকম বলে জানিস, তুই সালোয়ার কামিজ পরিস তাই নিয়ে বলে কেন তুই পাকা পাকা ড্রেস পরিস। তা পাকা ড্রেস পরলে পাকা বলবে না তো বাচ্চাকে তো কেউ বলেনি, বলেছে তার মাকে। এটা তো মানে কি বলবো, ভুল বোঝালে তো চলবে না ওয়াইটিতে এসে। বাচ্চার তো ক্ষমতা নেই নিজের জিনিস নিজে কেনার, এটা সবাই জানে। মা তার ইচ্ছাটা তার বাচ্চার উপর চাপিয়ে দেয়। হ্যাঁ, মা জানে যে বাচ্চা কি ভালোবাসে, এটা তার মা জানে। আর আমরাও প্রত্যেকে জানি বাচ্চারা কিন্তু ছোটবেলায় একটু বড় বড় পাকা পাকা ড্রেস পরতে ভালোবাসে, বিশেষ করে শাড়ি, বিশেষ করে সালোয়ার কামিজ, ওড়না থাকবে, এইরকম জিনিস পরতে ভালোবাসে, কারণ তারা এইগুলো হ্যান্ডেল করতে চায়। কিন্তু যত বড় হবে, দেখবে যত বড় হবে তত কিন্তু এই ড্রেসগুলো বড় থেকে ক্রমশ ছোট হয়ে যাবে। অর্থাৎ শাড়ি তো তোমার ডিকশনারিতে থাকবে না, আর সালোয়ারের কামিজ যেটা টু পার্ট হয়ে গিয়ে ওড়নাটা মাইনাস হয়ে যাবে। এটা কিন্তু হবে নেক্সট স্টেজে, এটাই হবে আর এটাই হয়, ঠিক আছে? যেমন আমরা কিন্তু ছোটবেলা থেকে সালোয়ার কামিজ পরেছি উইথ ওড়না, এখনো পরছি। ওড়না ছাড়া সালোয়ার কামিজ কোনোদিন পরিনি। অ্যাকচুয়ালি সালোয়ার কামিজ তো আমাদের ড্রেস নয়, এটা অ্যাকচুয়ালি পাঞ্জাবিদের ড্রেস। তো তাদের ড্রেস দেখে আমরা অনুপ্রাণিত হয়ে সেটাকে ফলো করি। তো আমাদের জাতীয় পোশাক হিসেবে শাড়ি, সেটাও অন্য জাতের লোকেরা পরে। তো অপরের ড্রেস দেখে প্রভাবিত হয়ে আমরা অন্যের ড্রেসিং কোড ইউজ করি, এটা তো বহু পুরনো হয়ে আসছে। তো যেটা ভালো সেটাকে ইউজ করবো, এটাই স্বাভাবিক। ওড়না দিয়ে ইউজ করবো, ওরা ওড়না ছাড়া কোনো সময় পাঞ্জাবিরা সালোয়ার পরে না, সে যেভাবেই নিই। হ্যাঁ, তো এখন তো ওড়নার সিস্টেমটাই উঠে গেছে। যাই হোক, আমাদের কাল অব্দি হয়তো থাকবে। আমি যে এত বকবক করছি, আমার জেনারেশনে, আমার মেয়েদের জেনারেশনেরই কেউ ওড়না অতটা ইউজ করে না। এরা ওড়না ইউজ করাটাকে অনেকটা শাড়ির মতো ইউজ করা ভাবে, অর্থাৎ কোনো সেলিব্রেশন, অর্থাৎ বিয়ে বাড়ি টিয়ে বাড়ি এইরকম অনুষ্ঠান বাড়ি ছাড়া এরা ওই রকম ড্রেস পরে না, এথনিক ড্রেস। হ্যাঁ, তো যাই হোক, এই জিনিসগুলো তো মানে কি বলবো, জেনারেশন ওয়াইজ চেঞ্জ হচ্ছে, কিছু করার নেই। কিন্তু ছোটবেলায় এগুলো হয়, এগুলো হয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে মেয়েকে বারবার টেনে তোকে ওরা এটা বলে, তোকে ওরা সেটা বলে, এগুলো বলে মেয়েটার মনে বিষ ঢোকানোর কোনো দরকার আছে? আমরা জানি মেয়েটা ভবিষ্যতে একজন ব্লগার হবে, কারণ মেয়েটাকে ক্যামেরা ধরা শিখিয়েছে, মেয়েটা মাঝে মধ্যেই ব্লগিং করে, মার কাজ মেয়ে ক্যামেরা করে দেয়, এগুলো তো আমরা দেখেছি পড়াশোনার ফাঁকে ফাঁকে, নাচের ফাঁকে ফাঁকে। যাই হোক, সে করবে, যে দেখছে সে সেটাকে অ্যাডাপ্ট করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই ধরনের মানে কি বলবো, সমালোচনামূলক কথাবার্তা একটা মেয়ের সঙ্গে আলোচনা করা, এটা কিন্তু জাস্ট দৃষ্টিকটু লাগলো। এখন মেয়েকেও কন্টেন্ট করতে হচ্ছে controversy ছোড়ার জন্য, এটাই অবাক হয়ে যেতে হলো। যাই হোক, তারপরের কথাগুলো দিয়ে বলবো, ওটুকু তো ছেড়ে দিলাম, যে যার কোয়ালিটি সে সেভাবে কথা বলবে। যতই ম্যান্ডি তার মাকে নিয়ে বলুক না আমার মা এটা শিখিয়েছে, আমি তাই আমার মেয়েকে ওটা শিখিয়েছি, কিন্তু ম্যান্ডি তার মার সঙ্গে কি ব্যবহার করেছে সে তো আমরা ভুলে যাইনি, এবং তার মেয়েও তার সঙ্গে থেকে সে ব্যবহারগুলো দেখেছে। ভবিষ্যতে সেটা যে তার ভাগ্যে জুটবে না, এটা কিন্তু কেউ বলতে পারে না, কারণ মেয়েরা মায়ের স্বভাব নিয়েই বড় হয় এবং যেটা দেখে সেটা তো আরো বেশি করে অ্যাডাপ্ট করে। কাজেই ওই ছোট মনে 2 বছর আগে কি কি সে দেখেছে আর কি কি জমা হয়ে আছে, সেটা কি ম্যান্ডি তার নাগাল পাবে না কোনোদিন ধরতে পারবে, সে ভবিষ্যতে বুঝতে পারবে। তো যাই হোক, পরবর্তী ক্ষেত্রে দেখলাম নাচের ম্যাডাম এলো, তা নাচ শেখাচ্ছে। তো এই নাচ নিয়ে আমার কিছু বলার আছে। প্রথমত নাচ করতে গেলে বা নাচ শেখালে যেটা হয়, তোমার ক্লাসিক্যাল ড্যান্স শেখার প্রথমে প্রয়োজন হয়, মানে নাচের ABCD যেটাকে বলে। তো সেটা দেখলাম ওকে শেখাচ্ছে তো বটে, কিন্তু শেখানোয় প্রচুর ভুল রয়েছে। নাচ নিয়ে আমি ভুলের মানে এতটাও ঔদ্ধত্যপূর্ণ দেখাবো না। কথাটা হচ্ছে কেউ মুখোমুখি নাচ শেখায় না। হ্যাঁ, আমাদের মেয়েরাও তো ছোটবেলায় নাচ শিখেছে না, এখন নাচটা কন্টিনিউ করে না। ও ফোর্থ ইয়ারে গিয়েই স্টপ করে দিয়েছে, ফিফথ ইয়ার আর দেয়নি, মানে মাধ্যমিকে ক্লাস 9 8-এ উঠেছে আর নাচ স্টপ হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য বলছি, নাচ কখনো এরকম মাস্টার মশাইয়ের মানে স্যারের মুখোমুখি থেকে হয় না। কারণ স্যার যদি বাঁ হাত দেখায়, স্টুডেন্টকেও কিন্তু বাঁ হাতই তুলতে হবে। কিন্তু সে যদি সামনে দাঁড়ায় মুখোমুখি, তাহলে কিন্তু স্যারের দেখা দেখি সেই দিকের হাতই তুলবে। এবং ম্যান্ডির মেয়ে সেটাই করছিল, মানে আন্টির ডান হাত ওর বাঁ হাত, এইভাবেই সে সমস্ত পোজগুলো দিচ্ছিল, ঠিক আছে। আর যেগুলো সমস্তই ভুল ছিল। অ্যাকচুয়ালি এগুলো নাচ করতেই হয় পাশাপাশি দাঁড়িয়ে। স্যারও স্টুডেন্টের সামনে দাঁড়াবে, কিন্তু স্টুডেন্টের দিকে পিছন ফিরে দাঁড়াবে, আর সামনে আয়না লাগে, একটা বড় আয়না, যেটা দেখে স্যারের পিছনে থাকা স্টুডেন্টরা স্যারকে ফলো করে। আমি এটুকু বুঝি, তো এটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। অথবা আয়না না থাকলেও স্যারকে সামনে দাঁড়াতে হয়, ম্যাডামকে সামনে দাঁড়াতে হবে, স্টুডেন্টের দিকে মুখোমুখি নয়, পিছন ফিরে, তবে স্টুডেন্ট তাকে বাটাকে বা ফলো করবে, বাটাকে বা, ডানটাকে ডান ফলো করবে, ঠিক আছে। যেটা কিনা পুরো উল্টো হচ্ছিল, ঠিক আছে। এইটুকু তো দেখলাম। পরে তো শুরু হয়ে গেল ভাই ওই লারেলাপ্পা গান, আর তার সঙ্গে ওই বলিউডি ড্যান্স, মানে যেগুলো ওই যে মাচা ড্যান্স করে না, মাচা গান মাচা ড্যান্স, ওইগুলো বা পুজোর সময় ফাংশানে যেগুলো ম্যাক্সিমাম জায়গায় ফাংশানের জন্য বলিউডি ড্যান্স করানো হয়, সেই ট্রেনিং অ্যাকচুয়ালি ম্যান্ডি তার মেয়েকে দিতে চাইছে। মানে বলে না চট জলদি একটুখানি চকমকি একটু পালিশ করে নি মেয়েকে, তো সেই রকম করার ইচ্ছে বোঝা গেল। আর এই নাচগুলো যদি এই বয়সে এইভাবে নাচতে থাকে, যদিও ভুলভালই নাচছিল, ওর ওই টিভিতে দেখে দেখে যেটুকু করার সেটুকুই ওর ক্ষমতা, তো সেইগুলো যদি করতে থাকে কোনোদিনও ক্লাসিক্যাল নাচের যে তোমার পরিশ্রম সেটা কোনোদিনও নিতে পারবে? নিতে তো পারবে না। তো যাই হোক, বিশেষ করে মুদ্রা, নাচের মুদ্রা, হাতের ভঙ্গি, এইগুলোই তো সঠিকভাবে নিচ্ছিল না। ওনাকে প্রণাম শেখাচ্ছিল, কিন্তু প্রণামে প্রণামই আমি খুঁজে পেলাম না। যাই হোক, যেটুকু বুঝি সেটুকুর মধ্যে আলোচনা করলাম, বেশি আলোচনা করলাম না, কারণ দীর্ঘদিনের দেখার ভুল, অর্থাৎ অনেক দিন দেখি না। নাচ যখন মেয়েরা নাচতো ক্লাসে, তখন আমরা বাইরে বসে বসে সেগুলোকে ফলো করতাম। আমাদের স্যার ফলো করতে বলতো, কারণ বাড়িতে গিয়ে যখন প্র্যাকটিস করবে তাতে যাতে আমরা মেয়ের ভুলটাকে ধরতে পারি, ঠিক আছে, তার জন্য বলতো। না আমরা তো আর নাচ শিখিনি, ওই বা ডান ঠিকঠাক করছে কিনা, বাড়িতে অ্যাটলিস্ট করছে কিনা এটা দেখার জন্য আমাদের দেখানো হতো। পরের দিন গিয়ে যখন সেই নাচগুলোকে আবার রিপিট করা হতো তখন আবার স্যারই সেগুলো রেকটিফাই করে দিত, ঠিক আছে। তো যাই হোক, সেসব কথা নিয়েই বললাম। আর সব থেকে বড় কথা, ম্যান্ডির খাওয়া দাওয়া, সকালে একরকম খায় তো বিকেলে একরকম খায়। রান্না করার বেলায় রান্না করব, অথচ খাওয়ার বেলায় একেবারে উৎপটাং খাওয়া, যেটাকে নিয়ে আমার বলতে ইচ্ছে করে না। ভীষণ অপরিষ্কার, ভীষণ নোংরা কাজকর্ম, হঠাৎ করে সব পরিষ্কার করে আর হঠাৎ করে কোনো কাজই করে না, মানে প্রচুর নোংরা করে তারপর সেটাকে পরিষ্কার করার চেষ্টা করে, ঠিক আছে। আর যেটা বলছি সেটা হচ্ছে একটা নতুন, মানে নতুন না, এটা পুরোনো কথাই, তোমাদের নতুনভাবে বলছি। কিছুদিন আগে ম্যান্ডির ঘরে সাপ ঢুকেছিল, ঠিক আছে, লতা লতা করছিল, তো সেই সাপটাকে তো তাড়িয়েছিল। তারপরে ম্যান্ডি কি প্রতিজ্ঞা করেছিল যে আমি আর ঘরের জানলা দরজা খুলবো না, আর রাত্রিবেলা ছাদে গাছে জল দিতে যাব না। কে বলতে পারে যদি সাপ উপরে ওঠে। তো আজকে মানে গতকালকের আগের দিনের ব্লগিং এ শুনলাম ম্যান্ডি বলছে বারান্দার যে জানলা কাচের শাটার, সেটা নাকি ওরা সারা গরম বন্ধই করে না, তাহলে সাপ ওখান থেকে উঠতে পারে না।
তো জানলা সারা বছর খোলাই থাকে, শুধু শীতকালে ঠান্ডার জন্য বন্ধ হয়, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে আবারও সেই ছাদে রাত্রিবেলায় গিয়ে জল দিচ্ছে গাছে এবং নির্ভয়ের সঙ্গে দিচ্ছে। অর্থাৎ এই যে সাপের ভয়টা দেখিয়ে একটা ব্লগিং করে ফেললো ম্যান্ডি, সেটা যে পুরোপুরি ভিউয়ার্স ঠকালো যে এরা সাপের সঙ্গেই বাস করে এবং এই সাপ, বাস্তু সাপ, এদের ঘরের আনাচে কানাচে হামেশাই ঢুকে পড়ে আর হামেশাই তাড়ায়। এদের নিয়ে যে বিশেষ করে কোনো ভয়ের কিছু নেই এবং সেটা যে ওরা অভ্যস্ত, সেটা আজকে পুরোপুরি বোঝা গেল। আর সেদিনকের ভয়টা আমাদের বা ভিউয়ার্সদের দেখানোর জন্য করা হয়েছিল বা কাউকে পিঞ্চ করে বলার জন্য করা হয়েছিল যে কোনো এক কাল নাগিনী কারোর পরিবারে ঢুকে বিশাল কোনো ক্ষয়ক্ষতি করতে গেছিল, কিন্তু তারা কাল নাগিনীকে তাড়িয়ে বেঁচেছে, তাই না? কারোকে ঠেস মারছিল। আসলে কাল নাগিনী যদি বাড়িতেই বস করে, সেখানে আরেকজন কাল নাগিনী তো আসবেই। মানে বলে না, বোনের সঙ্গে বোন দেখা করতে আসে, সেরকম ব্যাপার আর কি। তো এটাই তো হবে, রতনে রতন চেনে, তো সেই জন্যই তো দেখা করতে মাঝে মাঝে চলে আসে। আর এ ভয় পায়নি, এ আমাদের ভয় পেয়েছে, জাস্ট অভিনয় করে দেখিয়েছে, বুঝতে পারছো তো? তো এটুকুই বলার ছিল। আর এও মেয়ের জন্মদিনের জন্য রেডি হচ্ছে, ওই পরিষ্কার করে করে। তো আমি বলছি এত আলমারিপত্র ফাঁকা করছে কেন? গিফট আসবে তো, ঢোকাবার দরকার, তো তার জন্য এত পরিষ্কার পরিশ্রম চলছে। আরে গিফট যাই আসুক সেটা বড় কথা না, ম্যান্ডির অনেক আছে। কেউ গিফট দেওয়ার আগে ও নিজেই নিজের মেয়েকে গিফট দিয়ে রেখে দেবে। যে কিনা 6 বছরের মেয়েকে মোবাইল গিফট করতে পারে, আবার পড়াশোনা করছে বলে ভিউয়ার্সদের বলতে পারে মেয়ের কাছ থেকে মোবাইল নিয়ে আমি আলমারিতে ঢুকিয়ে রেখেছি। মানে সে একবার বলে আমি এটা করবো, আরেকবারই বলে আমি সেটা করবো না, একবার বলে আমি জানলা বন্ধ করবো, তো একবার বলে আমি জানলা বন্ধ করবো না। তো সে যে প্রতি পদক্ষেপে মিথ্যা কথা বলে আর ভিউয়ার্স ঠকাবার জন্য সবসময় কন্টেন্ট খোঁজে, সেটা তো পরিষ্কার, ঠিক আছে? তো ম্যান্ডির মা কোথাও ঘুরতে গেছে এবং সেটা নাকি ম্যান্ডি জানে না। মা কোথায় গেছে বলতে পারবো না, তার জন্য মার জন্য এখন রান্না করছি না। বাবা গো, কি মা ভক্ত মেয়ে! দুদিন আগেও মার নামে কথা বলে দুটোক জল বেশি খেত, আর দর্শকদের বলতো এরম মা বাবা যেন কারো বা কোনো মেয়ের ভাগ্যে না হয়। ভাই, এরা নাটকের নাম্বার 1 কিরদার। মানে বলিউড টলিউড কেন মানে পয়সা দিয়ে বড় বড় আর্টিস্ট আনে। এই ম্যান্ডিকে যদি বলে তোমাকে আমি ক্যামেরায় দেখাবো, ও তো এমনি বিনা পয়সায় গিয়ে করে দিয়ে চলে আসবে। যাই হোক, খবর পাইনি মনে হয়। এরকম নাটকিপনা, আরে কিছু করতে গেলে তো কিছু করতে হবে ভাই। বাসি কাপড়ে যে ঠাকুরকে নিয়ে ছাদে চলে যায়, এই আমি প্রথম একজনকে দেখলাম। তো কে এরকম বাসি কাপড়ে ঠাকুরের সিংহাসন ধরে, সেখান থেকে ঠাকুর নিয়ে ছাদে নিয়ে যায়, সেই ছাদ থেকে নাকি চান করে ঠাকুরকে চান করিয়ে নিয়ে এসে সিংহাসনে বসায়, এবং সেটাও বাসি কাপড়ে। তারপরে চান কিন্তু পরে করে তারপর গাছ থেকে ফুল নিয়ে এসে পুজো করেছে। তার আগে ঠাকুর আসন পরিষ্কার করে ঠাকুরের নতুন আসন পেতে ওই বাসি জামা কাপড়ে, মানে রান্নার জামা কাপড়ে ঠাকুর স্থাপনা করা হয়ে গেল। মানে ঠাকুর না পুতুল ভগবান জানে। এ পুতুল খেলে মনে হয়, না হলে কি আর যাতায়াতের প্যাসেজে ঠাকুরের সিংহাসন রাখতে পারে? তো যাই হোক, এর বাড়িতে ঠাকুর বাস করে না পুতুল বাস করে সে তো ও জানে। ও পুজো করে আনন্দ পায় বা কন্টেন্টের জন্য একটা ঠাকুরের আসন রাখতে হয়, সেখানে পুজোটা দেখাতে হয়, গাছের ফুলটা পাড়তে হয়, ফর ব্লগিং বই তো কিছু নয়। না হলে যাদের বাড়িতে মন্দির রয়েছে, হ্যাঁ, ঠাকুরের মন্দির রয়েছে, তার কিন্তু আলাদা করে ঘরে ঠাকুর রাখার প্রয়োজন হয় না। দুবেলা করে ওই মন্দিরে পুজো, ধূপধুনো, সন্ধ্যারতি দেখালেই কিন্তু হয়ে যায়। আমার তো এটাই মনে হয়, তাই না? তো যাই হোক, এটুকুই বলার ছিল, আর কি বলবো, বাদ বাকিটা তোমরা বুঝে নিও। আমার বলার মধ্যেই সবকিছু বলা আছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ করো। এখনকার জন্য এইটুকু। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালোভাবে সুস্থ থেকে পুজোটা এনজয় করো, এটুকুই বলার ছিল। Tata, bye.